দুই হাজার টাকা দিলে তিরিশ হাজার টাকা মাল দিয়ে দেবো ইনশাল্লাহ। একদম নতুন নতুন একদম আকাশ একটা ডিজাইন।
সেই মা, ওরে ভাই চমক।
এই দেখেন, এই দেখেন ডিজাইনে আমার কোনো শেষ নাই।
এই যে দেখেন চল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ এই যে দেখেন কামিজ, এই রে ভাই বিয়াল্লিশ, হ্যাঁ
এই যে এটা চল্লিশ কামিজ একদম অস্থির ডিজাইন ডিজাইন। এই দেখেন, এই যে ছয়টা কাল চল্লিশ বিয়াল্লিশ বুকে কাজ করা, চায়না ডিজাইনের ভিতরে করছে দেখেন, এমব্রয়ডারি কাজ করা, শেরওয়ানি লিওন কাপড়, চায়না লিওন প্রিন্ট।
মাশাআল্লাহ।
দেখেন এই যে একদম জাকাস, এই দেখেন ফুল বডি কাজ করানো শেরওয়ানি ডিজাইনে বলা হয় এটাকে।
এই যে দেখেন, ওয়াও
দেখেন অনলি দুইশো বিশ টাকা একটা মাল দেখেন ভাই, সেরকম মাল ভাই।
ওয়াও
এই দেখেন হাজারো হাজার কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি উঠবে কেন?
ভাই, ওই রে ভাই
এটা হলো আঠাশ তিরিশ বত্রিশ, এই যে এটা পার্টি ড্রেস, এটা পার্টি ড্রেস এলেক্স।
দেখছেন মা
দুই হাজার টাকা দিলে তিরিশ হাজার টাকা মাল দিয়ে দেবো ইনশাল্লাহ।
কি হবে সম্ভব ভাই এটা ভাই?
ভাই এটা একমাত্র কুমিল্লা স্টোরি পার ইনশাল্লাহ। দুই হাজার টাকা পাঠাবেন, তিরিশ হাজার টাকা মাল দিয়ে দেবো, ব্যবসা সমস্ত শিখাই দেবো ইনশাল্লাহ আমরা,
নিউ কুমিল্লা ভাই জি দুই হাজার টাকা দিলে ত্রিশ হাজার টাকা মাল দিয়ে দেবেন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের রিকোয়েস্টের কারণে সেই নিউ কুমিল্লা ভাই ভাই ক্লথ স্টোরে। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আবার নতুন করে ফেলেছে ভাইরা। কি বলবো, আজকে রাত বন্ধের দিন, তারপরে ভাই ছাড়ি নাই যে ভাই আমাদের কাছে নতুন কিছু কালেকশন হয়েছে, আর এই নতুন কালেকশনগুলো আজকে আমাদের ভিডিওতে উপস্থাপন করবো ইনশাল্লাহ। এদিকে কিছু শীতের মালও চলে আসতেছে ভাইদেরকে, তো শীতের সময় শীতের মাল দেখাবো। তো আজকে আমরা কিছু ওয়ান পিসের কালেকশন দেখাবো নাকি ভাই?
ইনশাল্লাহ। আমার গেঞ্জি কালেকশন আছে, আমি গেঞ্জি আজকে দেখাবো না, আজকে দেখাবো শুধু ওয়ান পিস, শুধু ওয়ান পিস
জি ভাই, শুধু ওয়ান পিস, হ্যাঁ ওয়ান পিসে সব গরম কালেকশন দেখাবেন, সব হিট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে সব দেখাই দিব। এটা ওয়ান পিসের লাস্ট ব্লগ, আমার পুরো শীতের মাল ব্লগ হবে ইনশাআল্লাহ।
আর সব আচ্ছা ভাই, তো সবই দেখাবো, দেখানোর কাস্টমার উদ্দেশ্যে সবাই অ্যাড্রেসটা বলে দেন, কেউ সবাই আসবে।
আমার অ্যাড্রেস হলো নিউ কুমিল্লা বাই বাই ক্লথ স্টোর, তেত্রিশ চৌত্রিশ নং দোকান, লেডিস পার্ক মার্কেট, তিন নম্বর গলি, এ ব্লক, রাস্তার পাশেই সদরঘাট, ঢাকা নদী বন্দর।
আচ্ছা তো ভাই ফার্স্টে আজকে আমাদের কি দেখাবেন ভাই আপনি ভাই?
আজকে আমি দেখাবো শুধু ওয়ান পিস, শুধু ওয়ান পিস দেখাবো।
আর শুধু ওয়ান পিস কালেকশন দেখাবেন তাই না ভাই? তো ভিউয়ার যারা ভিডিওটি দেখতেছেন সব ফুল ভিডিওটি দেখেন, আজকে আমরা কিন্তু ভিডিওতে খুবই খুব ভালো ভালো পরামর্শ দেখাবো এবং ভালো ভালো কিছু কালেকশন দেখাবো নাকি ভাই?
জি, ফার্স্টে দেখাবো আমি ওয়ান পিস, বাচ্চাদের ওয়ান পিস।
আচ্ছা তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই? আচ্ছা বাচ্চাদের ওয়ান পিস, হ্যাঁ আচ্ছা দেখান, একদম ভাইরাল।
হ্যাঁ, একদম ভাইরাল নতুন জাকাশ ডিজাইন, একবারে অস্থির ডিজাইন।
আচ্ছা দেখান তো ভাই, এই যে দেখেন আঠাশ থেকে বত্রিশ।
এই যে আঠাশ তিরিশ বত্রিশ, ছয়টা কালার হবে, এক কালারে ছয় পিস করে হবে, ছয় কালার।
আচ্ছা
বাচ্চা মাল আমরা ইয়া দিছি স্মোকিং,
হ্যাঁ,
আচ্ছা
দেখছেন? এটা থেকে
স্মোকিং, এই যেটা,
কত করে ভাই এগুলো?
বড়দের মাল আছে, আমরা বাচ্চা মাল এটা
এটা হলো অনলি আজকের জন্য দিছি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, আর ছয়টা কালার, হ্যাঁ আচ্ছা ওকে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন?
হ্যাঁ, ছয়টা কালার, ছয়টা কালার একশো তিরিশ টাকা। তারপর এই যে একটা জুস, ছয়টা কালার হবে, একদম নতুন নতুন একদম আকর্ষণ।
ওরে ভাই সেই মাশাআল্লাহ, এটা কত ভাই?
জি, একশো তিরিশ টাকা ভাই।
একশো তিরিশ টাকা এটা, হ্যাঁ আচ্ছা তারপর নেক্সট কি দেখাচ্ছেন?
জি জি, একশো তিরিশ টাকা। নেক্সট দেখা যাচ্ছে সাইজ হলো চল্লিশ বিয়াল্লিশ, একদম অস্থির। এই দেখেন, এই যে এটা চল্লিশ বিয়াল্লিশ, ছয়টা কালার হবে দাদা, এবং সামনে বোতাম দেওয়া আছে।
এই যে দেখেন, এই যে দেখেন চল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ আচ্ছা এটা কত ভাই?
এটা অনলি একশো চল্লিশ টাকা, অনলি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। আচ্ছা তারপর নেক্সট কি দেখাচ্ছেন?
তারপরে দেখাচ্ছি আপনার এই যে কামিজ, কামিজ একদম অস্থির ডিজাইন, ছয়টা কালার হবে, মৌসুমি হাতা।
কামিজ, হ্যাঁ এই যে দেখেন কামিজ। আচ্ছা ওকে, এগুলো কত করে ভাই?
এটা রেট হলো একশো ষাট, আমরা দিচ্ছি একশো চল্লিশ টাকা অনলি, একদম কমাই দিচ্ছি একশো চল্লিশ।
কমাই দিচ্ছেন ভাই সব। আচ্ছা ওকে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
তারপরে নেক্সট দেখাচ্ছি, এই দেখেন, এগুলো আমাদের নিজস্ব কারখানা মাল, আমাদের দোকান ভাড়া দিতে হয় না, শোরুমের ভাড়া দিতে হয় না।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, প্রিন্টগুলো তো উঠবে না ভাই, কালার গ্যারান্টি একশো চল্লিশ টাকা রেট।
দেখেন ছয়টা কালার, ও হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট একশো চল্লিশ টাকা রেট, অনলি একশো চল্লিশ টাকা। এটার ভিতরে অনেক ডিজাইন আছে, সব ডিজাইন দেখানো সম্ভব না, অল্প কিছু ডিজাইন।
আচ্ছা, কালার হবে কয়টা?
কালার ছয়টা কালার হবে, ছয়টা কালার। এই যে একটা ডিজাইন একদম আজকে নতুন আসছে, অস্থির ডিজাইন। এই দেখেন, এই যে ছয়টা কালার, এবং সামনে যেই কাপড় পিছনে একই কাপড়, জি কালার হবে ছয়টা।
এই রে ভাই ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, মাশাআল্লাহ, একই কাপড়। হ্যাঁ, আচ্ছা ওকে, তারপরে
আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম, আমাদের কোনো ভাড়া দিতে হয় না, যে রেট আমরা কম দিতে পারি।
এই যে দেখেন, এই যে দেখেন।
এই দেখেন, এই দেখেন সুন্দর একটা ডিজাইন, এই দেখেন ছয়টা কালার হবে, পিছনে একই প্রিন্ট।
আচ্ছা,
এই যে এটা একশো ষাট টাকা রেট, আমরা একশো চল্লিশ টাকা দিয়ে দিছি।
কত করে এটা? একশো চল্লিশ টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ জি, এই জন্য একশো চল্লিশ টাকা।
আচ্ছা ওকে, তারপরে
এটা হলো গোল ফরাক, কোটি দিয়ে দেখেন, কোটি, হ্যাঁ গোল ফরাক, এই দেখেন সুন্দর ডিজাইন, বুকে কাজ করানো।
ওরে ভাই গোল ফ্রক, তো মাশাআল্লাহ আরো চমৎকার ভাই মনে হচ্ছে।
এই যে এটা কালার, কালার ছয়টা, একশো ষাট টাকা রেট।
আচ্ছা, এটা কত ভাই? একশো ষাট টাকা রেট। হ্যাঁ,
হ্যাঁ খুচরা বিক্রি করবে সাড়ে তিনশো টাকা, চারশো টাকা।
বিক্রি হবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তারপরে ভাই?
এই যে এটা হলো আপনার চল্লিশ বিয়াল্লিশ সাইজ, এই দেখেন ছয়টা কালার হবে, শেরওয়ানি ডিজাইন বলা হয় এটাকে।
আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ। হ্যাঁ,
চল্লিশ বিয়াল্লিশ, বুকে কাজ করানো আছে, দেখেন কালার হবে ছয়টা।
আচ্ছা ওকে ওকে, তারপরে ভাই?
এটা একশো ষাট টাকা রেট।
আচ্ছা, তারপরে
এই দেখেন ভাই, যে বল প্রিন্ট, এই যে একদম নতুন শেরওয়ানি ডিজাইন, ছয়টা কালার ইনশাল্লাহ, মাশাল্লাহ সুন্দর ডিজাইন।
এই যে দেখেন বল প্রিন্ট, এই যে মাশাআল্লাহ কালার তো চমৎকার, তাই না ভাই? ভাই আচ্ছা ওকে,
এই যে আমাদের মাল কপি হয়ে যান, আমরা বন্ধের দিন ভিডিও করি, কথা বলছেন, দেখেন আমার দোকান বন্ধ হয়ে যান, আমরা ভিডিও করতেছি, দেখেন।
আচ্ছা ওকে। ভিউয়ার্স, এই মার্কেটের ভিতরে তিনশোর উপর দোকান আছে, আজকে বন্ধের দিন, এই কারণে সবগুলো এই দেখেন
হ্যাঁ হ্যাঁ আমাদের ডিজাইন কপি হয়ে যান, আমরা বন্ধের দিন করে দেখেন ছয়টা কালার হবে ইনশাল্লাহ, মাশাল্লাহ একশো ষাট টাকা রেট।
মাশাআল্লাহ ছয়টা কালার হবে। হ্যাঁ ওকে, তারপরে
এটা হলো আপনার চায়না ডিজাইনের ভিতরে করছে, দেখেন এমব্রয়ডারি কাজ করানো, এই যে এমব্রয়ডারি কাজ করানো, মৌসুমি হাতা, পুরো এমব্রয়ডারি কাজ, অনলি একশো আশি টাকা রেট, একশো আশি টাকা।
আচ্ছা ওকে, এটা কত? বলে একশো আশি টাকা রেট। আচ্ছা, তারপরে
এই দেখেন, এই যে এটা, এই যে শেরওয়ানি ডিজাইন বলা হয় এটাকে, কাজ করানো একশো ষাট টাকা রেট, ছয়টা কালার।
দেখেন, ওরে ভাই একশো ষাট টাকা রেট। হ্যাঁ, আচ্ছা, তারপরে ওরে ভাই কি হয়ে গেল ভাই, মাশাআল্লাহ বুকে কাজ করে, তাই না ভাই?
এই যে আর একটা জাকাশ ডিজাইন, এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে শেরওয়ানি লিওন কাপড়, চায়না লিওন, বুকে কাজ করানো।
কত ভাই?
এই মালটা আমরা দুইশো বিশ টাকা রেট দিচ্ছি, খুচরা বিক্রি করবে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, বিক্রি হবে তো ভাই? আচ্ছা ওকে, তারপরে
এই দেখেন এটা স্মোকিং, এই যে এটা ছয়টা কালার হবে, দেখেন ছয়টা কালার হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
ওকে ছয়টা কালার হবে, কোয়ালিটি তো ভালোই। কত ভাই এটা?
একশো ষাট টাকা রেট দাদা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা রেট। আচ্ছা, তারপরে
আমাদের যেই কথা সেই কাজ, আমাদের ভেজাল পাবেন না। দেখেন এই দেখেন একটা ডিজাইন, এই যে ছয়টা কালার হবে এটা, অনলি একশো পঞ্চাশ, শুধু একশো পঞ্চাশ টাকা, আপনি সেলাই মজুরি টাকা হয় না।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা আচ্ছা অনলি একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
এই দেখেন চায়না লেস লাগানো, এই দেখেন কালার হবে ছয়টা, এটা রেট হলো একশো পঞ্চাশ টাকা অনলি।
এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ একশো পঞ্চাশ টাকা অনলি, সব ডিসকাউন্ট আছে।
হ্যাঁ আজকের ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি একশো পঞ্চাশ, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এই যে দেখেন বল প্রিন্ট।
এটা হলো বল প্রিন্ট, এই দেখেন এই যে শেরওয়ানি ডিজাইন বলা হয়, হাজারো ডিজাইন আছে, সব ডিজাইন দেখানো সম্ভব না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, কালার আছে তাই না ভাই?
একশো ষাট টাকা অনলি। হ্যাঁ কালার আছে, এটাও দেখেন ছয়টা কালার, এই যে একদম জাকাস, এই দেখেন এই জাকাস দেখছেন, একশো পঞ্চাশ, কালার হবে ছয়টা।
আচ্ছা তারপরে ওয়াও ধাক্কাস তো ভাই এটা ভাই, কত এটা? একশো পঞ্চাশ। ওকে, এই যে দেখেন, ওরে ভাই একশো চল্লিশ টাকা।
এই দেখেন, এই দেখেন একশো চল্লিশ টাকা অনলি, একশো চল্লিশ টাকা, ছয়টা কালার, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ওকে, মাশাআল্লাহ।
দেখেন, তারপর আমি একটু দামি মালের দিকে চলে যেতেছি, কম দাম মাল অনেক ডিজাইন দেখাইছি, আজকে আর কম দাম মাল দেখানো সম্ভব না।
তারপরে আচ্ছা ওকে, এই যে দেখেন,
এই দেখেন, এই যে এই যে এমব্রয়ডারি ফুল বডি কাজ করানো, শেরওয়ানি ডিজাইনে বলা হয় এটাকে, চায়না কাটিং এর মাল।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা রেট হলো আপনার দুশো সত্তর টাকা অনলি, দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। হ্যাঁ
একটা মাল বিক্রি হবে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা, ছয়টা কালার হবে।
আচ্ছা ওকে, আচ্ছা
এই দেখেন অস্থির, এই যে দেখেন অস্থির ডিজাইন, দেখছে সেরকম ডিজাইন, এই যেটা অনলি দুইশো নব্বই টাকা রেট, ছয়টা কালার হবে প্রতিটা মালটালে।
ওরে ভাই তো সেই দুশো নব্বই টাকা। হ্যাঁ আচ্ছা তারপরে
এই যেটা, এই যে আরেকটা ডিজাইন এদের মাশাআল্লাহ, এই দেখেন ওয়াও সুন্দর, বড় অলরেডি এমব্রয়ডারি কাজ, ছয়টা কালার হবে মালটায়, স্টোন বসানো, এই যে এমব্রয়ডারি কাজ করা, স্টোন বসানো।
ওয়াও ভাই, স্টোন বসানো তাই না ভাই? স্টোন বসানো। আচ্ছা প্রাইসটা কত এটা?
দুইশো পঞ্চাশ ভাই, প্রাইস বলে লাভ না, দুইশো পঞ্চাশ টাকা, একমাত্র আমরাই পারি কম দিতে।
আচ্ছা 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 ওকে। তারপরে এই যে দেখেন, ওয়াও দুশো বিশ টাকা কাজ করা এমব্রয়ডারি।
এই দেখেন অনলি দুইশো বিশ টাকা, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা, ফুল বডি এমব্রয়ডারি কাজ, দুইশো বিশ টাকা।
আচ্ছা তারপরে
এটা হলো কাপ্তান ভাই, এই দেখেন একশো সত্তর টাকা অনলি, একদম চিপ রেট, হ্যাঁ একশো সত্তর টাকা রেট।
কাপ্তান, ওরে ভাই খুব রানিং তাই না ভাই এগুলো? আচ্ছা তারপরে এই যে দেখেন, মাশাআল্লাহ।
এই দেখেন এটা হলো এমব্রয়ডারি কাজ করে, দেখেন কামিজ, মৌসুমি হাতা বলা হয় মালটাকে, কামিজ এমব্রয়ডারি কাজ করানো। এটা প্রাইস হলো আপনার অনলি একশো সত্তর টাকা, একদম চিপ রেট দিয়ে দিছি দাদা।
আচ্ছা এটা কত? একশো সত্তর টাকা। আচ্ছা তারপরে
এই যে এটা এমব্রয়ডারি কাজ করানো কামিজ, এই যে একশো সত্তর টাকা রেট, অনলি একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
জি, এই যে আজকের একটা চিপ রেটের মাল স্মোকিং, এই দেখেন, এই দেখেন, এই যে এই যে এখানে সামনে স্মোকিং, পিছনে স্মোকিং, রেট একদম চিপ মালটাই দেখেন, অনলি একশো আশি টাকা।
স্মোকিং দেখছেন কত ভাই এটা? দিবেন তো ভাই?
ভাই যে কথা সেই কাজ দিব না কোনো, আমার নিজের শোরুম, আমার তিনটা শোরুম চলে, আমার কারখানা নিজের, আমি সবসময় দোকানে বসি না, আমি শোরুমে বসি, এই জন্য আসছে বন্ধ, এই জন্য কারখানা শোরুমে আসছি, আমি কারখানায় বসি সব সবসময়।
পরে দাম বাড়ে যাবে না তো আবার? আচ্ছা ওকে ভাই, তারপরে
এই দেখেন চায়না স্ল্যাব, এই যে এই যে একটা মাল দেখেন ভাই, সেরকম মাল ভাই, এই যে অনলি দুইশো দশ টাকা ভাই, দুইশো দশ টাকা।
কত ভাই এটা? দুশো দশ টাকা।
এই যে পিছনে কাপড় দেন একই কাপড়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং তো উঠবে না। আচ্ছা তারপরে
এই দেখেন, এই যে এটা চায়না কাপড়, দেখেন একশো ছয়টা কালার হবে, মৌসুমি হাতা, অনলি দুইশো দশ।
আচ্ছা
আপনারা বিক্রি করবেন সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করবেন।
করবে তো ভাই?
জি, এই মালটা দেশ গ্রামে সিলাইতে গেলে আপনার আড়াইশো টাকা মজুরি নিবে আপনার থেকে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন লং কোটি, একবারে অস্থির ডিজাইন, লং কোটি দেখছেন, আলাদা কোটি। এই দেখেন, এই যে এই যে এটা পিছনে একই কাপড় ইনশাল্লাহ, একশো আশি টাকা দাদা।
মাশাআল্লাহ। ওকে কত করে এগুলো? একশো আশি টাকা। হ্যাঁ
হ্যাঁ আমার নিজের কারখানা মাল, আমি পাইকারি মাল দিই, মাদার হোলসেল। এই দেখেন এটাও লং কোটি, এই দেখেন ছয়টা কালার হবে, মৌসুমি হাতা, দেখছেন একশো আশি টাকা রেট, একশো আশি টাকা।
আচ্ছা ওকে, লং কোটি। আচ্ছা ওকে, একশো আশি টাকা রেট। হ্যাঁ আচ্ছা তারপরে
এই যে স্মোকিং একশো সত্তর টাকা দিয়ে দিচ্ছি আজকের বাজারের জন্য, দেখেন পরবর্তী চালা দিতে পারবো না, একশো সত্তর, একশো সত্তর টাকা।
একশো সত্তর। আচ্ছা তারপরে
এই যে আরেকটা ডিজাইন মাছ, এই যে এটা হ্যাঁ একশো সত্তর টাকা রেট দিয়ে দিচ্ছি আজকের জন্য, একশো সত্তর টাকা।
মাসি, মাশাআল্লাহ।
ওকে, তারপরে
এই যে এটা স্মোকিং এ দেন একশো আশি টাকা রেট। এই যে ছয়টা কালার হবে মালটা।
আচ্ছা ওকে,
এটা হলো গোল ফরাক, এই যে এটা চায়না কাপড়ের ভিতরে গোল ফরাক, রেড মালটা অনেক সুন্দর করছে, আপলেট ডিজাইন। দুইশো বিশ টাকা রেট, দুইশো বিশ টাকা।
কত করে ভাই এটা? দুশো বিশ টাকা।
জি, একবার চিপ রেট।
আচ্ছা, তারপরে
এই যে আর একটা মাছি দেন একশো সত্তর টাকা, এই যে বড়দের অনলি একশো সত্তর টাকা।
সত্তর টাকা। হ্যাঁ,
এই যে একটা মাল দেখেন ভাই, যে একবার নতুন ডিজাইন ভাই দেন, একদম অস্থির, দেখছেন?
ওরে ভাই সেই ভাই মাশাআল্লাহ, কত ভাই এটা
এই যে শেরওয়ানি কোটি চায়না কাপড় দেখছেন, এটা রেট আছে দুইশো চল্লিশ, আমরা দিয়ে দিচ্ছি দুইশো বিশ টাকা।
দিবেন তো ভাই?
ইনশাল্লাহ দিব না কেন?
আচ্ছা, তারপরে আপনার কাছে তো অনেক কালেকশন ভাই।
এই দেখেন একটা দেন, এই যে এই দেখেন হাজারো হাজার কালেকশন, দুইশো বিশ টাকা অনলি।
ওই রে ভাই মাশাআল্লাহ, এগুলো প্রিন্টগুলো উঠবে না তাই না ভাই?
আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমি মাল দেখাইতে গেলাম সারাদিনও শেষ হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন।
এই দেখেন, এই যে সুন্দর ডিজাইন অস্থির, দুইশো বিশ টাকা অনলি, দুইশো বিশ টাকা।
আচ্ছা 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 ওকে, দুশো বিশ টাকা। হ্যাঁ, কিন্তু কালার তো অনেক আছে ভাই।
ছয়টা কালার প্রতিটা মালে, সেলাই মজুরি টাকা হয় না, বুঝছেন?
আচ্ছা, এই যে দেখেন
এই দেখেন, এই দেখেন, এই যে পাকিজা প্রিন্ট, পাকিজা প্রিন্ট দেখছেন?
পাকিজা প্রিন্ট, প্রিন্টগুলো কি উঠবে নাকি ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, উঠবে কেন?
আচ্ছা
হাজার হাজার পিস মাল সারা বাংলাদেশ মাল যা, দুইশো দুইশো বিশ।
আচ্ছা, প্রাইসটা কত?
এই যে এই যে এটা চেক কোটি, এই দেখেন শেরওয়ানি চেক, শেরওয়ানি গলায় কাজ করা আছে দেখেন, অনলি দুইশো বিশ, দুইশো বিশ টাকা।
ওকে, তারপরে শেরওয়ানি চেক। আচ্ছা, কত করে এগুলো? দুশো বিশ টাকা। আচ্ছা, তারপরে
এই যে কোটি মাল, এই দেখেন, এই যে একশো আশি টাকা, ছয়টা কালার হবে, সামনে কোটি ছয়টা কালার।
আচ্ছা একশো আশি টাকা। সামনে কোটি, হ্যাঁ, অল বডি প্রিন্ট।
জি, এই দেখেন, এটা একশো আশি টাকা, একদম অস্থির ডিজাইন, এই দেখেন, দেখছেন?
তারপরে ওরে ভাই সেই
এই যে আলাদা পাট আছে দেখেন, এই যে একশো আশি টাকা রেট।
মাশাআল্লাহ। ওকে,
এই দেখেন, এই যে একটা ডিজাইন অস্থির, এই দেখেন অনলি একশো আশি টাকা।
আচ্ছা খুবই চমৎকার দেখেন।
পিছনে কি কাপড়ে দেখছেন, কোনো ভেজাল পাইবেন না।
আচ্ছা, তারপরে
জি, এই যে এটা একশো আশি টাকা অনলি, দেখছেন, ছয়টা কালার হবে।
এই যে দেখেন। আচ্ছা, এটা কালার হবে, হ্যাঁ
হ্যাঁ, নতুন ব্যবসায়ীদেরকে বলবো আপনারা আমার সাথে যোগাযোগ করুন, ব্যবসার সকল তথ্য আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ।
দিয়ে দিবেন। হ্যাঁ, এই যে দেখেন একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা কদম, একশো সত্তর টাকা।
হ্যাঁ,
এই যে পিছনে নাকি কাপড় দেখছেন?
আচ্ছা ওকে,
এই যে এখন আর একটা উন্নত মানের কাপড় দেন, পুরা বডি এমব্রয়ডারি কাজ করে দেখেন, এই যে একদম ভাইরাল ডিজাইন, চমৎকার ডিজাইন, এই দেখেন দুইশো বিশ টাকা অনলি, ছয়টা কালার হবে।
চমৎকার একটা ড্রেস দেখেন, এই দেখেন, দেখছেন এগুলো দুশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে
এই দেখেন, এই যে একটা দেন, এই যে পাকিজা এমব্রয়ডারি, এই দেখেন পাকিজা এমব্রয়ডারি, দেখেন দুইশো বিশ টাকা রেট।
পাকিজা এমব্রয়ডারি, মাশাআল্লাহ দুশো বিশ টাকা।
হ্যাঁ, একটা মাল বিক্রি হবে পাঁচশো ছয়শো টাকা।
আচ্ছা, তারপরে এই যে দেখেন,
এই যে শেরওয়ানি কোটি বলা হয় এটাকে, যে শেরওয়ানি ডিজাইন দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা, চমৎকার ডিজাইন।
ওয়াও চমৎকার চমৎকার ড্রেস, দুশো দশ টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা, তারপরে
এই দেখেন, এই দেখেন ভাই, দেখেন মাল দেখছেন, বুকে পুরো এমব্রয়ডারি কাজ করুন, দেখছেন, অনলি দুইশো বিশ টাকা।
দেখার মতো এগুলো কত করে এগুলো? আচ্ছা, কত করে?
নেক্সট আমি দেখাম আপনার ডিশ ডিশ গিরের মাল।
বিশ গ্রামের ভিতরে।
এই যে এটা, এটা হলো বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, ছয়টা কালারে পুরাপুরি অলপুরি কাজ করানো।
ওরে ভাই সেই রকম মাশাআল্লাহ।
জি জি, কথা বলছি, এটা হলো দুইশো চল্লিশ টাকা রেট ভাই।
কত এটা ভাই? দুশো চল্লিশ টাকা। হ্যাঁ,
হ্যাঁ, আমার নিজের কারখানা মাল, আর যারা যারা মাল নেবেন সবাই আমারই মতন ফোন দিলে আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে
এটা হলো আঠাশ তিরিশ বত্রিশ, এই যে এটা হ্যাঁ কোটি দিয়ে একশো আশি টাকা রেট, পুরো অলরেডি কাজ করানো।
আঠাশ তিরিশ বত্রিশ। হ্যাঁ আচ্ছা, কত এটা?
এটা হলো আপনার বাউন্ন চন্ন ছাপ্পান্ন দেন, ছয়টা কালার হবে যেটা, কথা বলছেন, এই চমৎকার ডিজাইন ইনশাল্লাহ।
এই যে দেখেন, ওয়াও চমৎকার, দেখছেন? আচ্ছা ওকে, তারপরে
এটা হলো একদম বড়দের, এই যেটা তিনশো তিরিশ টাকা, ছয়টা কালার।
তিনশো তিরিশ টাকা। হ্যাঁ ছয়টা কালার।
হ্যাঁ বাউন্ন চন্ন ছাপ্পান্ন পাকা সাইজ, আলগা করি।
আচ্ছা ওকে, তারপরে
এই যে ভাই দেন গোলাপ মাল নিয়ে আসছি দেন, এই যে গোলাপ, এই দেন ফুলবটি গোলাপ ডিশ গের, এটা দুইশো বিশ টাকা দাদা, দুইশো বিশ টাকা।
গোলাপ। আচ্ছা কত করে? দুশো বিশ টাকা। আচ্ছা তারপরে
এই দেখেন, এই যে এইটাও ডিশ গের একদম চায়না কাপড় মাল, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এই যেটা, এই যে এটা তিনশো নব্বই টাকা, অনলি তিনশো নব্বই।
মাশাল্লাহ, কত করে? তিনশো নব্বই টাকা। হ্যাঁ তারপরে
হ্যাঁ তিনশো নব্বই টাকা। এই দেখেন, এটা হলো আলগা কোটি, দেখেন এই যে টু পার্ট, এই যে এটা একদম পার্টি ড্রেস, এটা পার্টি ড্রেস, পার্টি ড্রেস মাশাআল্লাহ অস্থির ডিজাইন।
ওরে ভাই দেখছেন, মাশাল্লাহ কোয়ালিটি ফুল সব।
জি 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 হ্যাঁ party design, all body embroidery কাজ করানো, টু পার্টের মাল, পাঁচশো দশ টাকা রেট।
আচ্ছা ওকে, তারপরে
এই দেখেন ভাই, এই যে এই দেখেন, এই যে ডিজাইন দেখছেন, সেরকম ডিজাইন, এমব্রয়ডারি পার্টি ডিজাইন বলা হয় এটাকে, চায়না, তিনশো নব্বই টাকা।
আচ্ছা ওকে, কত করে এগুলো? আচ্ছা তারপরে
হ্যাঁ এটা আলাদা কোটি, এই দেখেন, এই যে এটা, এই যে আলাদা কোটি, ছয়টা কালার হবে, তিনশো ষাট টাকা।
এই যে দেখেন কত করে এটা? ওকে, তারপরে
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা রেটের প্রাইস একটু কম, এই যে এটা, এটা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা আমাদের নিজস্ব কারখানা মাল।
তিনশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ। আচ্ছা ওকে, তারপরে
আমাদের মাল সারা বাংলাদেশে মালটা যারা যারা মাল নেবেন তারা আমাদের অনলাইনে ফোন দিলে মাল পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। দুই হাজার টাকা দিলে তিরিশ হাজার মাল পাঠিয়ে দেবো। এই যে এটা দুইশো পঞ্চাশ টাকা, কালার হবে ছয়টা।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
জি এই যে আরেকটা ডিজাইন দেন, একবারে জোস অস্থির, এই দেখেন, এই যে এটা চায়না লিলেন, এটা বলে চায়না লিলেন, মৌসুমি হাতে দেখছেন, হাতে এমব্রয়ডারি কাজ করানো, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, তিনশো ষাট টাকা অনলি, আমাদের রেট তিনশো ষাট টাকা।
ওরে ভাই মাশাআল্লাহ, চায়না হ্যাঁ, কাপড় কোয়ালিটি হাই। আচ্ছা কত ভাই এটা? ওকে, তারপরে
এই দেখেন, এটা একটা পার্টির কামিজ, এই যে এটা সেরকম ডিজাইন, ছয়টা কালার হবে, তিনশো তিরিশ টাকা ভাই, একবারে চিপ রেট দিয়ে দিছি।
ও সেই কত করে ভাই এটা?
এটা হলো আপনার বলা হয় চায়না কোটি, এই যে এটা একদম সুন্দর ডিজাইন, লেটেস্ট, তিনশো ষাট টাকা রেট, ছয়টা কালার হবে, দেখার মতন dress, party dress.
দেখার মতো ড্রেস মাশাআল্লাহ, Party dress. হ্যাঁ এই যে দেখেন।
জি এটা হলো চায়না, হান্ড্রেড পার্সেন্ট চায়না, দেখেন এই যে এটা তিনশো ষাট টাকা রেট, পিছনে একই কাপড় দেখেন, কোনো ভেজাল পাইবেন না এখানে।
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন, ওরে ভাই সেই মাশাআল্লাহ।
এই দেখেন, এই একটা মাল দেখেন, এই যে এটা কালার হবে ছয়টা, মৌসুমি হাতায় দেখেন, হাতায় এমব্রয়ডারি কাজ করানো আছে, এই যে এটা দেখছেন, এটা হলো তিনশো নব্বই টাকা দাদা।
কত ভাই এটা? কত ভাই? তিনশো নব্বই টাকা।
একটা মাল বিক্রি হবে সাতশো আটশো টাকা, পার্টি ড্রেস বলা হয় এটাকে।
আচ্ছা
এটাও চায়নায় দেখেন, এই যে এটা অনলি তিনশো চল্লিশ টাকা, মৌসুমি হাতা দেখছেন, হাতায় কাজ করানো দিছি।
ওয়াও, তা আরো চমৎকার ভাই। আচ্ছা ওকে, তারপরে
এটা হলো আপনার কামিজ, এমব্রয়ডারি কাজ করানো, তিনশো তিরিশ টাকা রেট, তিরিশ টাকা।
ও তিনশো তিরিশ টাকা রেট। হ্যাঁ
ভাই আমার কাছে কোনো বকর সকর পাইবেন না, কারণ আপনার সবাই জানেন যে সেলিম ভাই ভাইরাল ওয়ান পিস এক নামে সবাই চিনে।
আচ্ছা দেখেন, তা তো জানি ভাই, কালেকশন দেখেন সব সেলিম ভাই।
জি ইনশাল্লাহ আমি মাল দেখা থাকলে একদিনও শেষ হবে না।
ওরে আচ্ছা ওয়াও, ভাইরাল
এই দেন, এটা হলো আপনার এই যেটা এলেক্স, এই যেটা দুইশো নব্বই টাকা এলেক্স, বর্তমান যুগে দুইশো নব্বই, বর্তমান যুগে তো আপলেট মাল এটা।
দুশো নব্বই টাকা। আচ্ছা, তারপরে
এই যে এটা দুইশো তিরিশ টাকায় দেখেন, এই যে গুলফারা চায়না কাপড়ের ভিতরে, পিছনে কি কাপড় হবে, দুইশো তিরিশ টাকা।
কত করে এটা? এত কম ভাই?
হ্যাঁ, যারা নতুন ব্যবসা করবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ব্যবসার সকল তথ্য আপনাকে দিয়ে দিব, কিভাবে ব্যবসা করবেন সেটা আপনাকে বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
এই যে একবার নতুন, এই দেন এক সপ্তাহে মালটা বাইরেছেন, এই দেন একবার চায়না কাপড়, এই যে এটা অনলি তিনশো নব্বই টাকা।
এই দেখেন কত এটা? ওকে, তারপরে
এই দেখেন এটা চায়না স্মোকিং, এই যে এটা তিনশো দশ টাকা, চায়না স্মোকিং বলা হয় এটাকে।
আচ্ছা
এই যে এটা, এটাও দেন, এই যে এটা দুইশো নব্বই টাকায় দেন চায়না স্মোকিং, এই যে হান্ড্রেড পার্সেন্ট চায়না কাপড়।
ওকে,
এটা একটা নতুন ডিজাইন ভাই, দেখেন এই যে এটা একবার আপলেট, এই যে এটা তিনশো তিরিশ টাকা অনলি।
দেখেন ওরে ভাই তিনশো তিরিশ টাকা অনলি, ছয়টা কালার হবে।
হ্যাঁ, ছয়টা কালার হবে, ছয়টা কালার।
হ্যাঁ আচ্ছা, তারপরে
এটা চায়না কাপড়, হান্ড্রেড পার্সেন্ট চায়না, এই দেখেন এই যে এটা তিনশো ষাট টাকা অনলি, তিনশো ষাট।
সেই মাশাল্লাহ।
এই যে এটা একশো, এই যে এটা দেন চায়না কাপড়ের ভিতরে করছে, এই যে এটা তিনশো তিরিশ টাকা রেট, তিনশো তিরিশ টাকা।
আচ্ছা ওকে, তিনশো তিরিশ টাকা এটা।
এই যে ভাই একটা মাল দেখেন, এই যে এটা, এই দেখেন, এই যে দেখেন ভাই, এই মাল পড়লে আর পার্লারে সাজ দিব না যায় না, পার্লারে সাজ দিব একবার দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা ওরে ভাই চমৎকার, দেখেন গলা ভালো লাগবে না আর। আচ্ছা ওকে,
এই দেখেন এই যে এটা তিনশো তিরিশ টাকা রেট ভাই।
তারপরে
এই যে একটা মাল দেখেন, এই যে এটা, এই যে এটা চারশো দশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট চায়না কাপড়ে দেখেন, চারশো দশ চায়না কাপড় সেরকম ভাই।
মাশাল্লাহ চারশো দশ টাকা ভাই, সেই একটা কাপড়। হ্যাঁ ভাই। আচ্ছা তারপরে এই যে দেখেন, দেখেন
এই যে এই দেখেন তিনশো তিরিশ টাকা রেট, তিনশো তিরিশ টাকা, ছয়টা কালার হবে, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা তারপরে
এই যে একটা মাল দেখেন, শেষ প্রান্তে পৌঁছে গেছি, আর মাল দেখানো সম্ভব না।
আচ্ছা এই যে দেখেন কোয়ালিটি ফুল মাশাল্লাহ।
এই দেখেন, এই যে, এই যে এটা, এই দেখেন মালের, দেখেন মালের, এই যে চায়না কাপড়, কাশ্মীরি গ্রাউন্ড, এটা বলা হয় কাশ্মীরি গ্রাউন্ড, চারশো তিরিশ টাকা রেট।
ভাই কাপড় কি ভাই এটা দেখছেন, এটা কি কাজ করা গাউন। হ্যাঁ আচ্ছা, তো ভাই আপনার কাছে আরো তো অনেক কালেকশন নাকি ভাই?
না নাহিদ ভাই, আমি তো গাজী কালুর গল্প বলি না, আপনার বাস্তবে দেখেন আমার তিনটা দোকানে মার্কেটে চলে, আর আমি দীর্ঘদিন ব্যবসা করি ইনশাল্লাহ।
জি ভাই, জি জি ভাই। আচ্ছা
আমার সকল ভিউয়ার্স আমার থেকে মাল, এই দেখেন, এই যে এটা একটা ডিজাইন, এই দেখেন, এই দেখেন ডিজাইনে আমার কোনো শেষ নাই।
ওরে ভাই চমৎকার চমৎকার,
দেখেন আমার ডিজাইন দেখাইলে আমি রাত দিন চব্বিশ ঘন্টা শেষ হইব না।
একদম কম প্রাইস এগুলো। হ্যাঁ ভাই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন আপনি আসছেন বন্ধের দিনে মাল দেখায়, দেখছেন ডিজাইন, ডিজাইনের শেষ নাই, এই সব ওয়ান।
আচ্ছা আবার এদিকে তো গেঞ্জি আছে ভাই নাকি ভাই?
এই দেখেন ভাই, এই দেখেন, দেখছেন এগুলি সব স্যাম্পল, সব মাল আমরা গোডাউনে রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ইনশাল্লাহ আপনাকে দোয়ার বরকতে আমি ব্যবসা অনেক ভালো আছে আপনাকে দোয়াই।
আচ্ছা জি ভাই।
আর যারা নতুন ব্যবসা করবেন তারা আমার সাথে দেখা করবেন, সেলিম ভাইয়ের ভাইরাল ওয়ান পিস, আমার সাথে আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
আমি ব্যবসার সকল তথ্য এবং কীভাবে ব্যবসা করতে হয় সকল সিস্টেম আপনাদেরকে আমি শিখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা সেলিম ভাই, জি ভাই।
বেকারত্ব জীবন না থেকে আপনারা ব্যবসা করেন, আমাকে দিবেন দুই হাজার টাকা, আমি মাল দিব তিরিশ হাজার টাকা।
আচ্ছা সেলিম ভাই ঠিক আছে বুঝলাম, তিরিশ হাজার টাকা মাল দিবেন।
হ্যাঁ জি,
তো আপনার সাথে ব্যবসা করতে গেলে কাস্টমার সর্বনিম্ন কয় টাকার মাল নিতে পারবে ভাই?
এটা কোনো নিয়ম নিতে না। আপনি যদি আমাদের পাঁচ হাজার টাকা মাল নেন, পাঁচ হাজার মাল টাকা মাল দেবো, অসুবিধা নাই।
দিবেন? হ্যাঁ
হ্যাঁ, আমার কাছে আপনার যতটুকু ক্যাপাসিটি অতটুকু নেবেন।
ভাই খুব ভালো লাগলো ভাই আপনার ভাই।
ব্যবসা শুরু থেকে আসতে বড় হয়।
তো প্রিয় ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখলেন সবাই একটু শেয়ার রাখবেন, আর ইনশাআল্লাহ সেলিম ভাইয়ের কাছ থেকে যেগুলো চাবেন ঠিক সেইগুলো আপনারা পাবেন, ঠিক আছে? অনেকে অনলাইনে প্রতারিত হচ্ছে, ঠিক আছে? সেক্ষেত্রে বললাম প্রতারিত হওয়ার কোনো সম্ভব নাই। এদিকে গেঞ্জিও আছে, সামনে শীতের মাল আসবে, শীতের মাল আপনারা এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
নাদিম এদিকে আসো। নাহিদ ভাই এক মিনিট, এই যে আমার যে ম্যানেজার, আমি সবসময় দোকানে থাকি না, আমি কারখানায় থাকি তো, এই যে উনি সবসময় দোকানে থাকে।
ওকে ভাই, জি ভাই। আচ্ছা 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 আচ্ছা
আপনারা যারাই মাল নেবেন কোনো সমস্যা নাই। এই যে আমার ছেলে, সব অবসর সময় দেয়, দোকানে মাঝে মাঝে বসে আর কি পড়াশোনা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আপনার।
হ্যাঁ, শপের অ্যাড্রেস হলো যারা পাইকারি মাল নেবেন আপনারা যোগাযোগ করে, আমাদের খুচরা কোনো মাল বিক্রি হয় না।
আচ্ছা না না
আমার দোকান হলো নিউ কুমিল্লা বাইবে cloth store, ladies park market, তেত্রিশ চৌত্রিশ নং দোকান, ঢাকা নদীবন্দর, বিএপি গেটের সাথে আমার দোকান। আপনারা যারা যারা আসবেন ফোন দিবেন, আমি এখান থেকে রিসিভ করে আমার দোকানে নিয়ে আসবো।
আচ্ছা
অনলাইনে মাল নেওয়ার জন্য আমার মোবাইল নাম্বার হলো zero one seven double one nine four seven two five eight. এটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ।
আচ্ছা আচ্ছা
আপনার দুই হাজার টাকা পাঠাইলে আমি তিরিশ হাজার টাকা মাল দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এখন
আর স্ক্রিনশট দিয়ে মাল নিতে পারবেন। আর আমার ছেলে কিছু বলবে।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে দেন। আচ্ছা, আপনি কি কথা বলতেছেন বলেন একটু, বলেন।
জি নাহিদ ভাই, আমি হচ্ছি নাজমুল হাসান। তো আমি একটা কথা বলতে চাই যে যেমন আপনি Narail Tv র মাধ্যমে দর্শকরা আমাদের কুমিল্লা স্টোরের যে ভিডিওগুলো দেখে, আপনার তো অনেক ফ্যান ফলোয়ার আছে, আর সবাই তো শুধু পাইকারি বিক্রেতা না, খুচরা বিক্রেতাও আছে।
না না আছে আছে।
তো আমার কথা হচ্ছে মানে কুমিল্লা স্টোরের মাল সবসময় আমরা, কারণ আমাদের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব দোকান, আল্লাহর মধ্যে তিনটা হয়েছে আপনি জানেনই।
আচ্ছা
তো এই জন্য আমরা সব হচ্ছে কম পারি দিতে।
আচ্ছা।
আর তো এই জন্য অনেক খুচরা কাস্টমাররা কল দেয় যে ভাই আমরাও তো ভিডিও শেয়ার দিই আমাদেরকে ভাই, কিন্তু আমি তাদেরকে বলে দিচ্ছি আমরা হচ্ছি পাইকারি বিক্রেতা, আমার খুচরা কাস্টমাররা কল দিয়ে না, যারা পাইকারি বিক্রেতা তারাই আমাদের সাথে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।